রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে উদযাপন করতেন, আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেন সাপ্তাহিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেন সাপ্তাহিক না বাৎসরিক? সাপ্তাহিক। আমরা পালন করি কখন? বাৎসরিক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ্তাহিক মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেন। কিভাবে করতেন? তিনি প্রতি সোমবার রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেন। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শত চল্লিশ। আন আবি কাতাদাতা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো ইয়াউমুল ইসনাইন, সাওমুল ইসনাইন, সোমবার রোজা রাখার ব্যাপারটা। অর্থাৎ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখি আপনি প্রতি সোমবার রোজা রাখেন, এটার কারণ কি, এটার ফজিলত কি, এটার গুরুত্ব কি, এটার মাহাত্ম্য কি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফিহি বুলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এই সোমবারে আমার জন্ম হয়েছে এবং এই সোমবারেই আমার উপর কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাইলে রসুলের জন্ম উপলক্ষে কেউ যদি কোনো আমল করতে চায়, সে কি চাঁদা তুলে গরু জবাই করে ভাগ বাটোয়ারা করে বিরিয়ানি খাবে, জশ্নে জুলুস করবে, না রোজা রাখবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন্নবী পালনের পদ্ধতি শিখাইছে কি শিখাই নাই? আচ্ছা, রসুলের পদ্ধতির বাইরে আপনি কোন পদ্ধতির মাধ্যমে জান্নাত খুঁজতেন? ওই পথে কি জান্নাত পাওয়া যাবে? আপনি যদি সিলেটের ট্রেনে না উঠে ঢাকার ট্রেনে উঠে সিলেট যাওয়ার আশা করেন, আদৌ কি সেটা সম্ভব? আপনি রসুলের ট্রেনে উঠলেন না, আপনি কোন বুজুর্গ কি করলো, কোন পীর সাহেব কি বলল, ওই ট্রেনে উঠলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ট্রেন যদি কেউ মিস করে, সে কি আল্লাহর জান্নাতে যেতে পারবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন্নবী পালন করতেন প্রত্যেক সোমবারে রোজা রেখে, প্রত্যেক সাপ্তাহিক তিনি মিলাদুন্নবী পালন করতেন। আমরা এক বছর একবার করি। আচ্ছা, এটা কি রসুলের সাথে মিলল না বেমিল হলো? আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর আনন্দ উল্লাস করবে কি জশ্নে জুলুসের মাধ্যমে না রোজা রাখার মাধ্যমে?
রোজার মাধ্যমে। যদি তোমাদের মধ্যে কোনো মতপার্থক্য তৈরি হয়, এমন একটা বিষয় সামনে চলে এসেছে, কেউ বলতেছে জশ্ন জুলুস জায়েজ, কেউ বলতেছে না জায়েজ, কেউ বলতেছে মিলাদুন্নবী করতে হবে, কেউ বলতেছে করতে হবে না। এই যে মতপার্থক্য, এই যে একটা ঠেলাঠেলি ধাক্কাধাক্কির পরিস্থিতি তৈরি হয়, ফাইন তানাজাতুম ফি শাই, এরকম পরিস্থিতি যদি তোমাদের সৃষ্টি হয় তোমরা কি করবে? আল্লাহ তাআলা ফাইসালা দিচ্ছেন, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং রসুলের দিকে ফিরে যাবে। যেহেতু ঈদে মিলাদুন্নবী নিয়ে পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন কথাবার্তা আছে, এখন আমরা কি এটা নিয়ে টানা হেঁচড়া করব না আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে চলে যাব? তো আল্লাহ এবং আল্লাহ রসুল কি করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ্তাহিক মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উদযাপন করতেন। কিভাবে করতেন? রোজার মাধ্যমে। আল্লাহ তাআলা ফাইসালা দিচ্ছে, যদি তোমাদের মধ্যে কোনো বিষয় মতপার্থক্য তৈরি হয় তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে চলে যাবে। তাহলে রসুল যেহেতু সাপ্তাহিক সোমবারে রোজার মাধ্যমে মিলাদুন্নবী পালন করেছেন, আমরাও রসুলের দিকে চলে যাই, রসুলেরটা নিই, রসুলেরটা গ্রহণ করি, রসুলকে অনুসরণ করি, রসুলকে অনুকরণ করি। আমরাও প্রত্যেক সোমবারে আশেক রসুলের বহির্প্রকাশ ঘটানোর জন্য প্রত্যেক সোমবারে রোজা রাখার মাধ্যমে রসুলের মিলাদ, রসুলের জন্ম উদযাপন করা, এটা কি শ্রেষ্ঠতম কাজ হতে পারে না? এবার আসেন আরেকটা হাদিস শুনেন, মুসনাদে আহমদের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছয়। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসনাইন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইনি, সোমবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। ওয়াস্তুন বিয়া ইয়াউমুল ইসনাইনি, সোমবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করা হয়েছে। ওয়া তুওয়াফা ইয়াউমাল ইসনাইনি, এই সোমবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। অখরাজা মুহাজিরান মিন মাক্কাতি ইলাল মাদিনাতি ইয়াউমাল ইসনাইনি, মক্কা থেকে মদিনায় যখন হিজরতের জন্য তিনি রওনা করেন সেই দিনটাও ছিল সোমবার দিন। অকদিমাল মাদিনাতা ইয়াউমাল ইসনাইনি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনার মধ্যে কদম রাখলেন সেই দিনটাও ছিল ইয়াউমুল ইসনাইন, অর্থাৎ সোমবার দিন। ওয়ারাফাল হাজর আসওয়াদ ইয়াউমুল ইসনাইনি, হজর আসওয়াদ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের মধ্যে স্থাপন করে সেই দিনটাও ছিল ইয়াউমুল ইসনাইন, অর্থাৎ সোমবার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সোমবারের ফজিলত, সোমবারের গুরুত্ব ইসলামের মধ্যে অপরিসীম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিশাল নিয়ামত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিয়ামত পৃথিবীর মানব গোষ্ঠীর জন্য দ্বিতীয় কোনো নিয়ামত নাই। সুবহানাল্লাহ।
একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে আমি আমার রসুলকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। শুধু মানুষের জন্য রহমত নয়, আকাশের মধ্যে যত নক্ষত্র রাজি আছে সেটার জন্য আমার রসুল নিয়ামত, রহমত। সমুদ্রের গহীন জলরাশির ভিতরে একেবারে অণু থেকে পরমাণু, জাররা থেকে আরো জাররা, পুনখানু থেকে আরো পুনখানু, ক্ষুদ্র থেকে আরো ক্ষুদ্রাণু, যত প্রাণীর জগৎ রয়েছে সকল প্রাণীর জন্য আমি রসুলকে রহমত হিসেবে পাঠিয়েছি। আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল। রসুলের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলম অর্থ জগৎ, পৃথিবী। আলম হচ্ছে এক বচন, আলামিন বহু বচন। পৃথিবীর উপরে নিচে যত জগৎ আছে সকল জগতের জন্য আল্লাহ একজন রব। ওই সমস্ত জগৎ সমূহের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে এক ইঞ্চি অথবা এক বালি পরিমাণ আল্লাহ রব নয় এরকম একটা বালি আছে? আল্লাহ যেমন প্রত্যেকটা সৃষ্টির জন্য রব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সৃষ্টির জন্য রহমত। সুবহানাল্লাহ। এখন এত বিশাল নিয়ামত পাওয়ার পর আমরা কি খুশি হব না? আমরা খুশি না নারাজ? আমরা কেন? পৃথিবীর যত ধর্ম অবলম্বী রয়েছে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, যত ধরনের ধর্ম পণ্ডিত রয়েছে, সবাই এক বাক্যে বিনা প্রশ্নে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তারা ভালোবাসা উজাড় করে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা তো মুসলমান মুমিন, আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি আমরা রসুলকে। সুবহানাল্লাহ। এটাই ইমানের দাবি। যে ব্যক্তি জীবনের চাইতে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো না, সে কখনো মুমিন হতে পারে না। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার পনেরো। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। রাসূলুল্লাহ বলছেন লা ইউমিনু আহাদুকুম, আহাদ অর্থ কয়জন? একজন। লা ইউমিনু আহাদুকুম, একজনও মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমাকে মোহাব্বত করবে না, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি।
আজমাইন, তোমার সন্তান, তোমার পরিবার, অন্নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত কিছু থেকে আমাকে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরা মুহাব্বত করবে না ততক্ষণ পর্যন্ত একজনও আল্লাহর দপ্তরে মোমেন বলে গৃহীত হবে না। আল্লাহু আকবার। জশ্নে জুলুস করে রসুলকে ভালোবাসতে হবে, এটা দলিল কি? সবাই থেকে চাঁদা তুলে গরু জবাই করে ভাগ বাটোয়ারা করে সবাই খাইতে হবে, খেয়ে রসুলের প্রতি মোহাব্বত দেখাতে হবে, এটা দলিল কোথায়? মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল যেভাবে করেছেন সেভাবে উম্মত করা কি বাঞ্ছনীয়, নাকি আমরা প্রচলিত যে নিয়মে করে আসছি সেটাই ভালো? কোনটা করতে হবে? রসুলের দেখানো পদ্ধতিতে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিশাল নিয়ামত আমরা পেয়েছি, এখন আমরা আনন্দ করব, আমরা উল্লাস প্রকাশ করব কিভাবে? রোজার মাধ্যমে। কিভাবে করব? রোজা রাখার মাধ্যমে। যেমন কি মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন ফেরাউনের কবল থেকে বিজয় দান করলো, এই বিজয় নিয়ামত পাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম তিনি নিজেও রোজা রেখে আল্লাহর কাছে শুকর আদায় করেছে, আনন্দ উল্লাসে তিনি আল্লাহর শুকর আদায় করেছেন। সুবহানাল্লাহ। এটাও সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চার। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কদিবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনার মধ্যে কদম রাখলেন, ফারাল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, তিনি দেখতে পেলেন ইহুদিরাও আশুরার দিন রোজা রাখে। ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, মা হাদা, এই দিনটা কি তোমরা আজকের দিনটা রোজার মাধ্যমে উদযাপন করো? ক্বালু হাদা ইয়াউমুন সালিহ, তারা রসুলকে উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো খুব উত্তম দিন, আজকে তো অনেক বড় দিন, অনেক ইসলাহের দিন, অনেক গুরুত্বপূর্ণ দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, আপনি জানেন না বনি ইসরাইলদেরকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল কওমকে আল্লাহ তাআলা নাজ্জাল্লাহু নাজাত দিয়েছেন বানি ইসরাঈলা বানি ইসরাইলদেরকে মিন আদুবিহিম, তাদের শত্রুর কবল থেকে, অর্থাৎ ফেরাউনের কবল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে নাজাত দেওয়ার কারণে এই আশুরার দিনটা আমরা রোজা রাখি। ফাসামাহু মূসা, কেননা এই দিনে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। ফাকালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম, রাসূলুল্লাহ বলছেন মূসাকে অনুসরণ করা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াউম আশুরার দিন রোজা রাখে, এই জন্য তোমরা রাখো। মূসা আলাইহিস সালাম কেন রেখেছেন? ওই যে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে আল্লাহ তাআলা, এই জন্য তিনি রোজার মাধ্যমে এই আনন্দ উল্লাস করতেন। এটা তার উম্মতরা ইহুদিরাও সেটা পালন করতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআনা হাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চাইতে হক বেশি আমার মুসা আলাইহিস সালামকে অনুসরণ করা। সুবহানাল্লাহ। ফাসামাহু, রাসূলুল্লাহ নিজের রোজা রাখতেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং এই দিন প্রত্যেক উম্মতকে রোজা রাখতে তিনি নির্দেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর আনন্দ উল্লাস করবে কি জশ্নে জুলুসের মাধ্যমে না রোজা রাখার মাধ্যমে?